আমাদের দেশে বাউলরা অনেক বাড়াবাড়ি করতেছে, এজন্য চলুন আজকে আমরা সাধারণ মানুষ থেকে বাউলদের সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। ভাইয়া, বাউল শব্দের অর্থ কি আপনি জানেন?
আহ, বাউল শব্দের অর্থ জানি আর না জানি, এটা পেশাব।
হ্যাঁ, আসলেই বাউল শব্দের অর্থ পেশাব। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ওরা যে বিশ্বাস রাখে সেই অনুযায়ী আপনি সাধারণ মুসলমান হিসাবে তাদেরকে কি মনে করেন?
আসলে যারা আল্লাহ তাআলাকে গালি দেয় অবশ্যই তারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের তো ইসলামের কোনো অংশই নাই, তারা নিশ্চয় নিঃসন্দেহে কাফের বলতে পারি।
মাশাআল্লাহ, এটাও ঠিক আছে। আপনার তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে তারা আল্লাহ তাআলা সম্পর্কে সরাসরি বাজে মন্তব্য করতেছে, এরপরেও আমাদের দেশের অনেক মানুষ তাদের পক্ষাবলম্বন করতেছে, তাদের ব্যাপারে কি হুকুম?
দেখেন, তারা যেহেতু সরাসরি আল্লাহ তাআলার বিরোধিতা করতেছে, আল্লাহ তাআলাকে তারা বিশ্বাস করতেছে না, আর তাদেরকে যারা সমর্থন করতেছে তারা তো এক, তারা ওই তাদের দলের অন্তর্ভুক্ত।
অবশ্যই যারা বাউলদের পক্ষ নিচ্ছে তারাও কাফের। এই জন্য সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কি বাউলদের পক্ষে বলে কাফেরদের অন্তর্ভুক্ত হবেন নাকি আল্লাহ তাআলার পক্ষে বলে মুসলমানদের অন্তর্ভুক্ত হবেন?